আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ CS Rajshahi job circular দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। রাজশাহী সিএস নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ও দৈনিক সংবাদপত্রে প্রকাশিত করেছে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। রাজশাহী সিভিল সার্জন অফিসে শূন্য আটটি পদে মোট একশো উনচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। Rajshahi Civil Surgeon Office job circular দুই হাজার পঁচিশ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে। এই পোস্টের মাধ্যমে আমরা সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষা তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন Rajshahi Civil Surgeon Office job circular দুই হাজার পঁচিশ এর আলোকে বিস্তারিত জেনে আসি। আবেদনের শুরু তারিখ চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ চোদ্দ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা হতে। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তির পদসমূহ। এক, পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরাজিতে তিরিশ শব্দ থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। মাসিক বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্তত দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটেই ইংরেজিতে আশি এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। মাসিক বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। মাসিক বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। পদের নাম কীটতত্ত্বীয়, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। পদের নাম অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরাজিতে বিশ শব্দ থাকতে হবে। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম স্বাস্থ্য সহায়ক, পদ সংখ্যা একশো আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। মাসিক বেতন গ্রেড ষোলো, নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চাকরির নিয়োগটি সম্পন্ন করতে ডিসক্রিপশনে থাকা ওয়েবসাইটে প্রবেশ করলে আপনি চাকরিটি সম্পূর্ণ তথ্য পড়তে পারবেন। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সব কিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন। বাজারে কম্পিউটারের দোকানে অথবা নিজে আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।